হ্যালো ফুটবল ফ্যান্স, আজ রাত থেকে আবারও মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের আসর। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটির লিগ পর্বে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো আজ রাত থেকে আবারও শুরু হতে চলেছে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বের ম্যাচগুলিতে ইউরোপের বেশ কয়েকটি বড় বড় ক্লাব ছোট দলের বিপক্ষে খেলতে নেমেছিল। তবে ইউরোপের বেশ কয়েকটি বড় বড় ক্লাব এমনও ছিল যারা কিনা একে অপরের বিপক্ষে প্রথম রাউন্ডের ম্যাচ খেলেছিল, যার কারণে তারা প্রথম রাউন্ডের ম্যাচেই হয়তো ড্র করেছে কিংবা পরাজিত হয়েছে। যার কারণে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের ম্যাচ শেষে ইউরোপের বেশ কয়েকটি বড় বড় ক্লাব লিগ টেবিলের কিংবা পয়েন্ট টেবিলের নিচের দিকে আছে। অন্যদিকে বেশ কয়েকটি ছোট ক্লাবও বর্তমানে লিগ টেবিলের উপরের দিকে আছে। যেমন এবারের আসরের প্রথম ম্যাচে German giant club Bayern Munich Dinamo জাগরেবের মতো ছোট দলের বিপক্ষে মাঠে নেমেছিল, যে ম্যাচটিতে তারা 9-2 গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে। যার কারণে বর্তমানে বায়ার্ন মিউনিখ অন্যান্য ক্লাবগুলোর থেকে গোল ডিস্টেন্সেও অনেকটা এগিয়ে আছে। এছাড়া টেবিলে শীর্ষ আটের মধ্যে Celtic, Bayer Leverkusen, Aston Villa, Borussia Dortmund, Sparta Praha, Liverpool এবং জুভেন্টাসের মতো ক্লাবগুলো আছে। তবে যেহেতু লিগ পর্বে প্রতিটি দলের এখনো 7টি করে ম্যাচ বাকি আছে, তাই নিঃসন্দেহে বলা যায় নকআউট পর্বের ম্যাচগুলি শুরু হওয়ার আগে পয়েন্ট টেবিলটা অনেকটাই বদলে যাবে। কারণ পয়েন্ট টেবিলে শীর্ষ আটের মধ্যে থাকা দলগুলোই চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর জন্য ডাইরেক্ট কোয়ালিফাই করবে এবং পয়েন্ট টেবিলে 9 থেকে 24 নম্বরের মধ্যে থাকা দলগুলোকে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য নিজেদের মধ্যে আলাদা একটি এলিমিনেশন ম্যাচ খেলতে হবে। তাই বর্তমানে যেসব বড় বড় ক্লাবগুলো পয়েন্ট টেবিলে শীর্ষ আটের বাইরে আছে, তারা অবশ্যই নকআউট পর্বের ম্যাচগুলো শুরু হওয়ার আগেই পয়েন্ট টেবিলে শীর্ষ আটে প্রবেশ করবে এবং ছোট দলগুলো পয়েন্ট টেবিলের নিচের দিকে নেমে আসবে। আপাতত পয়েন্ট টেবিলে শীর্ষ আটের বাইরে আছে Real Madrid, Manchester City, Inter Milan, Barcelona, PSG এবং এসি মিলানের মতো বড় বড় ক্লাবগুলো। নতুন ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে বেশ কিছু রোমাঞ্চকর ম্যাচ দেখা গিয়েছিল, যেমন Manchester City, Inter Milan, AC Milan, Liverpool, Barcelona, মোনাকোর মতো ম্যাচগুলো, এবং সেই ধারা অব্যাহত থাকবে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলোতেও, যেখানেও বেশ কয়েকটি বড় বড় ক্লাব একে অপরের মুখোমুখি হবে। আজ রাতে আরবি সালসবুর্গ ও ব্রেস্টের মধ্যেকার ম্যাচ দিয়ে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো শুরু হবে, যেখানে গেল আসরের রানার্স আপ দল বরুসিয়া ডর্টমুন্ড আজ রাত 12:30টায় সেল্টিকের মুখোমুখি হবে। এছাড়া আজ রাত 12:30টাতে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি স্লোভান ব্রাতিস্লাভার মুখোমুখি হবে এবং Barcelona ও ইয়ং বয়েসও আজ রাত 12:30টাতে মুখোমুখি হবে। তার পাশাপাশি Bayer Leverkusen, AC Milan, Inter Milan, Crvena Zvezda এবং এসি মিলান ও পিএসজির মধ্যেকার ম্যাচটিও আজ রাত 12:30টায় অনুষ্ঠিত হবে। এছাড়া গতকাল রাত 12:30টায় কিংবা বলা যায় 3ই অক্টোবর ভোর 12:30টায় real Madrid লিলের মুখোমুখি হবে। এছাড়া বেনফিকা ও অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচটিও 3ই অক্টোবর ভোর 12:30 AM থেকে শুরু হবে। এই একই সময় জুভেন্টাস আরবি লেপসিকের, লিভারপুল বোলোঙ্গার এবং অ্যাস্টন ভিলা বায়ার্ন মিউনিকের মুখোমুখি হবে।